আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী পদ্মার পাড়ে। অসাধারণ একটা পর্যটনের সম্ভাবনা এই রাজশাহী পদ্মার পাড়। এখানে একটা ব্রিজ, ওভার ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। এখানেও ছোট্ট একটা সেতু, বেশ কিছু ফুড কোর্ট দেখছি আমরা পদ্মার পাড়ে। একটা রেস্টুরেন্টের সামনে অনেকগুলো মাছ, নদীর পানি শুকিয়ে যাওয়ায় অনেকেই নদীর ভিতরে চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার ভুট্টা বিক্রি করছেন এক ভাই, পাশে একটা ফুলের দোকান, অনেক সুন্দর একটা দোকান। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই যে ঈদের পরে কেমন পরিবেশ আপনার?
হ্যাঁ, ভালো পরিবেশ।
জি জি জি, সবাই আসছে নদীর ধারে বেড়াতে।
হ্যাঁ, অবশ্যই। ভালো উদযাপন করছে।
জি জি, এখানে বাচ্চাদের বেশ কিছু খেলনাও আছে। পর্যটনের একটা অপার সম্ভাবনা এই রাজশাহী পদ্মার পাড়।
হ্যাঁ, মিঠাই ভালো ভালো, তাড়াতাড়ি বিক্রি নেন।
আমরা আর একটা ঝুলন্ত সেতু চলে আসলাম। নদীর পাশ দিয়ে লম্বা রাস্তা চলে গেছে, যেখান দিয়ে সবাই হেঁটে যাচ্ছে। মূলত এটা সকালে এবং বিকালে মর্নিং ওয়ার্ক এবং ইভিনিং ওয়ার্কের জন্য তৈরি করা। বেশ কিছু ছোট ছোট ফুড কোর্ট দেখছি আমরা, খাবারের দোকান।
আমরা আরেকটি ঝুলন্ত সেতুতে চলে আসলাম। পদ্মা নদীর এই যে অপরূপ দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। অনেক দূর দূরান্ত থেকে এই পদ্মার পাড়ে মানুষ বেড়াতে আসে। নদীর ধারে শাহ মখদুম দরগা মাজার শরীফ। পর্যটনের অপার সম্ভাবনা এই রাজশাহী পদ্মার পাড়। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী।